Good afternoon friends. তো খানিক আগে বাড়িতে এসেছিলাম, এখন আবার যাচ্ছি, বেরোচ্ছি। আর বাড়িতে আজকে ভরপুর বাড়ি, পুরো ভর্তি বাড়ি। এই দেখো গুন্ডাটা তো আছেই, এই যে। আর দুই মেয়ে, ওরা এখন গোপু সোনাকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত, কিন্তু গরমের মধ্যে ওই জামা পরাবি না, আজ প্রচণ্ড গরম। দেখো ওরা গোপু সোনার জামা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে নিয়েছে। এই যে গোপু সোনাকে কি সুন্দর জামা পরাচ্ছে, কিন্তু গরমে আগে প্রচণ্ড গরম পড়েছে, এই জামা পরালে চলবে না। এই যে
মাথার মুকুটটা ঢিলছে।
দুজনা এইদিকে ব্যস্ত, আর বোন এসছে, ও এঁচোড় পাড়া নিয়ে ব্যস্ত, ওর বর আর ও। আর মা এদিকে রান্না করতে ব্যস্ত, সবাই সবার কাজে ব্যস্ত। আর দিদি ওদিকে স্নান করছে, আর বাবা ওদিকে ঘুমাচ্ছে। তো বাড়ি ভরপুর বাড়ি, কিন্তু আমি এখন যাচ্ছি। আমার কিন্তু এখনো ভোট হয়নি, ভোট দিতে যাচ্ছি। আমরা সবার সাথে যাবো তো, তাই জন্য সবাই এখনো দেয়নি, মানে আমাদের যারা যারা সব আছে। তো আমি এখন যাচ্ছি, দেখি যদি ফাঁকা থাকে তাহলে দেবো। আর মাঝে মাঝে মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসাটা মানে আসাটা খুব দরকার, যা গরম পড়েছে তাতে খুব দরকার, প্রচণ্ড গরম লাগছে। তো আমি বোন আর বোনের বরের সাথে এখন চলে যাচ্ছি, আবার সুযোগ পেলে আবার আসবো, তোমাদের সাথে আবার কথা বলবো।